বৈষ্ণবনগরে শীতের হালকা ছোঁয়া নামতেই ভোরের আকাশ ঢেকে যায় কোমল কুয়াশায় সকালবেলায় ঘর থেকে বেরোলেই মন ভরে যায় গ্রাম বাংলার স্বাভাবিক সৌন্দর্যে চারদিকে তখন শান্ত ঠান্ডা এবং নির্মল বাতাস মাঠে তাকালে দেখা যায় সারি সারি সবুজ জমি যেখানে ভোরের আলো ফুটতেই কৃষকেরা শুরু করেছেন শাকসবজির চাষ কারো হাতে কোদাল কারো হাতে দাউলি সকালবেলায় সবাই বেরিয়ে পড়েছেন নিজেদের দৈনন্দিন কৃষিকাজে এ সময় বৈষ্ণবনগরের পার লালপুর ফেরিঘাট থেকে ধুলিয়ান পর্যন্ত নৌকো পারাপারও চলছে নিয়মিত ঘন কুয়াশা কাটিয়ে নদীর উপরে নৌকাগুলো আসো যাওয়া করে নৌকার দোল নদীর হাওয়া আর কুয়াশার নরম পরশ প্রকৃতির এমন পরিবেশ যেন মনকে অন্যরকম শান্তি দেয় গ্রামের ভেতর হাঁটতে হাঁটতে চোখে পড়ে আরও অনেক দৃশ্য পুকুর পাড়ে কচি কাচারা আনন্দে মাছ ধরছে হাসি খুশির আওয়াজে সকালটা যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে আবার রাস্তায় দেখা যায় ঘোড়ার গাড়ি যা এখন শহরে খুব কমই দেখা যায় গ্রামের মানুষ এখনও তাদের ঐতিহ্য আগলে রেখে এই গাড়িকে ব্যবহার করেন আর শীতের সকাল মানেই চায়ের দোকানে ভিড় দোকানের সামনে দাঁড়িয়ে গরম চায়ের ভা পুড়তে থাকে আর এক কাপ চা খেতেই যেন মনটা ভালো হয়ে যায় গ্রামের মানুষজন চা হাতে দাঁড়িয়ে আড্ডা দেন গল্প করেন শীতের সকালটা যেন এভাবেই জমে ওঠে সব মিলিয়ে বৈষ্ণবনগরের শীতের ভোর গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্যকে সামনে নিয়ে আসে এখানকার সহজ সরল মানুষ শান্ত পরিবেশ সবুজ জমি আর কুয়াশার আবরণ সব কিছু মিলিয়ে তৈরি হয় এক আলাদা আবহ শহরের তুলনায় এই গ্রামের জীবনযাত্রা অনেক বেশি স্বস্তির অনেক বেশি প্রকৃতির কাছাকাছি